Hello everyone, good noon, good noon. এখন বাজে হলো দুটো উনচল্লিশ, উনচল্লিশ বাজে ছেচল্লিশ, এখন বাজে দুটো ছেচল্লিশ দুপুর। শুভ মহালয়া। আজকে মহালয়া। তো সকালবেলা থেকে আজকে আমার এত কাজের চাপ ছিল যে আমি কিচ্ছু আজকে ভিডিও করতে পারিনি। ভেবেছিলাম মহালয়ার প্রথম শুরু থেকেই করব, কিন্তু রবিবার বলে কথা না, প্রচুর কাজ থাকে। এ দেখো আজকে আমাদের মেনু দেখাই। এটা হলো আমাদের না, এটা হলো আমার মামুদের। ভাত বেড়ে নিয়ে এসেছি। আর করেছি হলো এই যে সবজি, আর ওই যে একটা চিকেন দেখতে পাচ্ছ, এই চিকেন করেছি ওদের জন্য আজকে। আর আমাদের জন্য বসিয়েছি মাটন। কত জ্বালাচ্ছে আজকে প্রেশারটা। তো আজকে যাই হোক ওদের জন্য তো করেছি চিকেন। ওই একটা চিকেন না, নিচে ওপরে সব সবজিগুলো রয়েছে। বহুদিন ওদের সবজি দিয়ে চিকেন দেওয়া হয় না, শুধু চিকেন দেওয়া হয়, সবজি ওদের খাওয়াই হয় না। তাই আজকে আর কি সবজি দিয়ে একটু চিকেন করেছি। আর আমাদের জন্য তো মাটন বসিয়েছি। বড্ড জ্বালাচ্ছে আজকে মাটনটা। প্রেশারে দিয়েছি, প্রেশারে সিটিই পড়ছে না। আমার প্রেশার কুকার আমার বিরক্ত লাগে এক এক সময়। ঠিক আছে, কিছু করার নেই, প্রেশারে করতে হবে, তার জন্য প্রেশারে বসিয়েছি। অনেকে কড়াইতেও করে, কিন্তু আমার এমন পরিস্থিতি যে আমার সেটাও আমি করতে পারবো না। সে যাই হোক, অনেক ব্যাপার আছে, যার জন্য তো আজকে সিটি পড়ছে না। এই হয়ে গেল। আর হয়েছে চান করিয়েছি হলো আজকে দুটোকে। রবিবার বললাম না তোমাদেরকে, রবিবার বলে কথা, স্নান করছে আজকের দিনটা মানে আমার কাছে মনে হয় সে মানে মানে মাথা কোটার দিন। আর প্রচুর জিনিসপত্র কেচেছি আজকে, দেখাচ্ছি স্নান করার পরে কী হচ্ছে। এই যে স্নান করেছে। হ্যাঁ কিরে মামু, ওষুধ লাগিয়েছি, ওষুধ সব চেটে ফেলে দিয়েছো? এই যে কেটেছে, এই দেখো কেটেছে, এটা দেখা, এ দেখো নাকটা কাটাকুটি করেছে, এদিকে দেখো হুম কেন করেছে, স্নান করেছে, তাই তাই স্নান করেছে। দেখি তোমারটা দেখাও, তোমারটা দেখাও, তোমার, হ্যাঁ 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 হ্যাঁ, সবাই দেখুক সবাই, কোথায় দেখি, দেখো এখানে ফুটো হয়ে গেছে, এই যে গলায় কেটেছে। এই চলেছে ওদের আজকে মারামারি। স্নান করালে সেই রাম রাবণের যুদ্ধ বেঁধে যায় ওদের মধ্যে, আমি জানি না কেন দুজন দুজনকে ফেলে কামড়ায়। এর জন্য আমার রবিবার পর আমার স্নান করাতে গেলে আমার আমার নিজের ভয় লাগে যে ওদেরকে আমার স্নান করাচ্ছি, এত বিরক্ত লাগে। ওদের ভাত মাংস নিয়ে নিয়েছি, মেখে দিয়ে দিই। দুজনা ওয়েট করছে, ওরা দুজনা একটু মাংস খেতে ভালোবাসে, রোজ রোজ মাংস দেওয়া হয় না তো, খুবই কম দেওয়া হয়। হুম, তো তার জন্য আজকে একটু কুমড়ো টুমড়ো দিয়েছি, কি জানি খাবে না কি। এমনিতেই তো দেখলে মারামারি করে একসার করে রেখে দেয়, ভালো লাগে না আমার। এই রবিবার দিনটা আসলে আমার আতঙ্ক। তো মেখে খাইয়ে দিই, ওনারা আজকে নিজেরাই খেয়ে নেবে। সারা সপ্তাহ ওনাদেরকে খাইয়ে দিতে হয়, কিন্তু ওই মাংসটা যেহেতু অনেক দিন পর পর দিই তো ওই খায়। আবার এটা যদি আবার তিন চার দিন কন্টিনিউ হয় তাহলে খাবে না আর, তাহলে আবার খাওয়া বন্ধ করে দেয়। তাই জন্য মাংসটা মাঝে মাঝে দিই, যেদিন দিই যাতে ওরা নিজেরা খায় সেই ব্যবস্থাই করি। দুজনাই ওয়েট করছে, দেখাও, হুম, দুজনাই ওয়েট করছে খাবে বলে। খাচ্ছেন, এনাকে দিয়ে দিয়েছি, আর এই যে এনাকে দিয়ে দিয়েছেন। আর মাঝখানে বসে থাকতে হবে আমার, নাহলে ইনি খেয়ে ওনার কাছে চলে যাবে। আর এনার এই যে খেতে লাগবে একদিন, দাঁড়িয়ে তো খেতেই জানে না, খেতে ভুলে গেছে তো, এদিক ওদিক করে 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 খাবে। তাই খাচ্ছে, আর আমি ওয়েট করছি। ভালো লাগছে না আজকে, এত গরম লেগে লাগছে আজকে, সকাল থেকে এত কাজ কাম হয়েছে, এখনও স্নান করে আমি সিঁদুরটুখানি পর্যন্ত করতে পারিনি। অনেক বেজে গেছে, ভাবলাম আগে ওদেরকে খেতে দিই, ওরা খেয়ে নিলে আমার শান্তি হয়ে যায়। ব্যাস খেয়ে নিয়েছে, এবার শান্তি। এবার আমি তারপরে আমি ধীরে সুস্থে সব কাজ করি। বিকেলে পড়ানো ছিল আজকে রবিবারে, কিন্তু স্টুডেন্টের জ্বর এসেছে, ফোন করলো এখনই, ফোন করেছিল অনেকক্ষণ, আমি ছিলাম না, নিচে ছিলাম, ওদের স্নান দান করাচ্ছিলাম, নিজে স্নান দান করছিলাম। তো এসে ফোন করলাম, তো কাকিমা বললো, কাকিমা না দিদি, দিদি বললো যে ওর জ্বর এসেছে, আজকে আর এসো না। তাই আরেকজন খেতে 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 মানে দেখো, খেতে খেতে দেখো রেস্ট, ও রেস্টিং টাইম চলছিল। এই যে আমি তোমাদের সাথে কথা কথা বলছি, উনি দেখি রেস্টিং নিচ্ছে। এই যে খেতে খেতে চোদ্দো বার করে দেখবে, এই তুমি কোনো পেছনে কাজ করো না তো। আর এর দেখো বাটি পরিষ্কার হয়ে গেছে, আর এনার এখনও কিছুই হয়নি, ইনি এখনও খাচ্ছে। আর আমার এই অবস্থা, বসে আছি, নিজে কখন খাবো জানি না। সকালবেলা খেয়েছি হলো চা, একটা বিস্কুট, বিস্কুটটাও শেষ হয়ে গেছে। আর চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, আর হলো দুটো হলো কচুরি খেয়েছি, দুটো কচুরি খেয়েছি। বলছিল আরও দুটো আনবো নাকি, আমি বললাম না, বেশি কচুরি খেলে না আবার এই মটন ফটন খাবো তো, ও আমি অত না সহ্য করতে পারি না বাইরের খাবার বেশি।
ওর জন্য বললাম না এনো না, যেহেতু মটন আছে। আর এছাড়া রান্না করলাম, প্রেশারই করলো না, কি জানি কি হবে। প্রেশার কুকারটাও বড্ড জ্বালালো আজকে আমাকে। যেদিনকার দেখেছি, যেদিনকার কোনো কিছুতে আমার যদি দেরি হয় শুরু হয় না, সব কিছুতে দেখি আমার দেরি। যেমন আজ প্রেশার কুকারটা জ্বালালো, আগের দিন মাংসটা কি সুন্দর রান্না হয়েছিল। আমার না, আমার জন্মদিন, আমার জন্মদিন উপলক্ষে নিয়ে এসেছিলো, আমি নিজেই রান্না করেছিলাম। নিজের রান্না নিজের প্রশংসা করতে ইচ্ছে করছিল। আর আজকে আমার ভক্তি আসছে না, কী করলাম কি জানি। খেতে খারাপ লাগছে না, কিন্তু দেখে যে একটা খাওয়ার ইয়েটা সেটা আসছে না। তোমাদের পরে দেখাচ্ছি। এই যে পরিষ্কার বাটি পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার। মা নিচ থেকে খাওয়ার দরকার নেই, যা খেয়েছো খেয়েছো, আর না যাও ঘরে গিয়ে জল খেয়ে নাও, বুঝেছো? ওই যে চারপাশটা পরিষ্কার করে খেয়ে নেবে। মুছে দিই ওরা খাওয়ার আগে, যা এমনিতেই তো ঘর মোছাই হয়। আর এনার এখনো চলছে, দেখেছো মাথা ঠাতাই দেখেছো? এই দেখো আর কাঁটাটা দেখানো হয়নি, এই যে মাথার পাশে দেখেছো কেটে ফুলিয়ে নিয়েছে। এমা ওদিকে যা, দেখো সব খাওয়া হয়ে গেছে। যে পেঁপেগুলো দিয়ে রেখেছে, পেঁপেগুলো খায়নি, দেখেছো কেমন বদমাস দেখেছো? যেগুলো ডলে ডলে দিয়েছে সেগুলো খাওয়া হয়ে গেছে, যেগুলো যে কটা ডলতে পারেনি সে কটা খায়নি। এ খেয়ে নে মা, খেয়ে নে, খেয়ে নে। ওনাদের আবার হয় না, হ্যাঁ ওনাদের আবার শাকসবজি পেটে যায় না। এনে মা এ দে, খেয়ে নাও, খেয়ে নাও, পেঁপেটা খেয়ে নে। এগো এই পেঁপেটা দলা পেকে গেছিলো, এ খাইয়ে দিতে হবে, খাবে না, খাও। নাও, কান ছিঁড়ে দেবো কিন্তু, খেয়ে নাও। সব কিছুতে একেবারে অস্বস্তিকর। এই যে বদমাস, হলো বদমাস। এদেরকে নিয়ে যে কী কারবার চলে আমার সারাদিন, সারাদিন ওই কোনার মধ্যে ওর খাবার রয়েছে, ওর এখানে যে এত সুন্দর খাবারটা রয়েছে আমার চোখে পড়ছে না, যে বের করে দিচ্ছে। হ্যাঁ বেড়ে নিয়েছে আমাদেরটা, আমার ভাত আর এই যে মাংস। চলো খেয়ে নিই, অনেক বেলা হয়েছে, খেয়ে নিয়ে তারপর আছে দেখুন ঝোলটা আজকে অতটা সুন্দর হয়নি, কেন কেন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে আমার মনে হচ্ছে ঝোলটা। এই যে আলু আর আলু পেঁপে দিয়ে মাটন, আর একটু সেদ্ধ হলে ভালো হতো, যাই হোক যেমনই হয়েছে।
আজকে আমার মহালয়া স্পেশাল ভিডিও। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? তো ভালো লাগলে লাইক করো। তো আজকের মতো টাটা।